তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন বাজার নিয়ে বসেছি। তো দেখো আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছি। তাই দেখো দেখতে পাচ্ছ পুঁই শাক এনেছি। পুঁই শাকটা বেশ ভালো দেখতে পাচ্ছ, আগার পুঁই শাক কেটে কেটে বিক্রি হচ্ছিলো, তো পুঁই শাক নিয়ে এসেছি। আর এখানটা আছে এই যে কুমড়ো দেখতে পাচ্ছ, আর এই যে এনেছি আলু, আর এখানে আছে বেগুন, এই যে বেগুন টমেটো দেখো। আর এনেছি শসা। একটু ভাত পাতে শসা না হলে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? তো শসা এনেছি। আর এই দেখো আমরা এনেছি টক করবো বলে, টক বলতে চাটনি খাবো বা ডালে ফালে দেওয়ার জন্যে, টক হলে ভালো লাগে খেতে, তাই না বলো? আর এনেছি এই দেখো ধনে পাতা এক তারি দেখতে পাচ্ছ। আর এই দেখো মাছ এনেছি, 5 টাকা মাছ, তো মাছের ঝোল হবে।
বাজারটাকে ঢাললাম। তো দেখতেই পাচ্ছ আমি আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছি। তো দেখো, আর
দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন আমি মাছের মধ্যে নুন হলুদ মাখাবো। তো দেখো এই যে বাটির মধ্যে করে সব নুন হলুদ লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখন আমি মাছের মধ্যে ঢালবো, দিয়ে আর এখন ভালো করে মাছটাকে মাখিয়ে নেবো। মাছটা বেশ বড়ই ছিল, দেখতে পাচ্ছ, দাগা দেখেই বুঝতে পারছো কত বড় মাছটা। তো অনেকটাই বড়, আমি হাফ নিয়েছি লেজা থেকে। আর মাছটা জ্যান্ত ছিল বলে আরও বিশেষ করে নিলাম। দেখতে পাচ্ছ লেজাটা কত বড়, দাগাগুলো বড় বড় হচ্ছে। এই মাছটা তো একটু বড় বড় হলে খেতে ভালো লাগে, তাই না বলো? যত বড় মাছ কিনবে তত বড় মাছের টেস্ট হয় ভালো, ছোটোখাটো মাছের তো অত টেস্ট হয় না, তাই না বলো? নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছের নুন হলুদ মাখিয়ে চলে এলাম রান্নায়। তো ভাত বসিয়েছি, আর এখানটা প্যানটা বসিয়েছি গরমে মাছ ভাজার জন্যে। আর এখানটা দেখো বেগুন আলু কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। আর এখানে পুঁই শাক দিয়ে চচ্চড়ি হবে। তো দেখতে পাচ্ছ মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে চাটনি হবে। আর এখানে মশলা করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি। এখন আমি রান্না হয়ে গেছে, আর এখন ধোঁয়া উঠছে।
তেলটা গরম হয়ে যাব।
আর আমি এখন মাছগুলো একে একে ছেড়ে দেবো, ভাজবো।
তারপরে মাছ আবার ফাটছে, ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে চোখ মুখে গেলেই তো ছিটকে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? তো দেখো মাছটা ভেজে নিই, আর এখানটায় রয়েছে, আর একটা দুবার ভাজা হবে। পুরো এক পিঠ করে হয়ে গেছে, আর আমি আর এক পিঠ করে উল্টে দেবো, কেননা সামনে যেতে ভয় লাগছে, মাছটা ফাটছে ফুটফাট ফুটফাট করে, দেখো ভয় লাগছে আমার মাছের কাছে যেতে। দেখো যখন ফাটছে আবার কিন্তু ঘোরাচ্ছে। বাবা, আমি দূর থেকে অনেকটা দূর থেকেই উল্টাচ্ছি মাছটা, দেখতে পাচ্ছ বাবা। তো মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখন তুলে নেবো। আর মাছ থেকে দেখো কতটা তেল ছেড়েছে, দেখো একটা একটা করে আমি মাছটা তুলে নিই। এই মাছটা না ভীষণ তেল ওঠে, পাংগাস ট্যাংরা মাছের। তোলা হয়ে গেছে, আর দেখো অনেকটাই তেল বেরিয়েছে, আর তেল দেবো না, এই তেলের মধ্যেই এই মাছগুলো আবার ভেজে নেব। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছগুলো তুলে নেব। তো দেখো কতটা তেল বেরিয়েছে মাছ থেকে, দেখো ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে তেল যা বেরিয়েছে এই তেলেই রান্না হয়ে যাবে, তেল আর দেবো না এক্সট্রা করে। তো চলো এখন কড়াটা বসাই, গ্যাসটা লিভিয়ে দিয়েছিলাম, একটু ধরিয়ে দিই, আর এই তেলটা কড়ার মধ্যেই দিয়ে দিই। অনেকটাই তেল, তাই না? মাছে ভীষণ তেল হয়, তেল দেবো না, কেননা যদি আবার মাছ থেকে তেল বেরোয় অনেকটা, ওই তেলেই রান্না করবো। তো বেগুন দিয়ে যেহেতু মাছটা ঝোল করব, তার জন্য একটু কালো জিরে দেবো, কেননা বেগুনে তো একটু কালো জিরে দিলে টেস্টটা খেতে ভালোও লাগে। আর টমেটোও চলে না, যে মাছের ঝোলের সাথে যদি বেগুন দাও তাহলে টমেটো দিলে ভালো লাগবে না খেতে, টকসা টকসা হবে আর খেতেও ভালো লাগবে না। তো দেখো আমি এখন এই যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, বাড়িয়ে দিই আঁচটা দিয়ে। আর এখন আলুগুলো ভেজে রেখেছিলাম, দেখতে পাচ্ছ বেগুনটাকে না, বেগুনটা না ভিজিয়ে রাখলে না কালো কালো হয়ে যায়, তার জন্য বেগুনটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি আলুগুলোকে তুলে তুলে আগে কড়াইতে দেবো, নাহলে কী হবে না, বেগুন আর এই একসাথে দিলে বেগুন গলে যাবে আর আলু জড়িয়ে যাবে বেশি। আলুটা একটু ভালো করে ভেজে নেবো, নেওয়ার পরে বেগুনটা দেবো। দেখো তার মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা কটা দেবো, আর গুঁড়ো লঙ্কা দেবো পরে দেবো। চলো একটু ভালো করে ভেজে নিই। একটু ঝোল ঝোল তো, একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? যাই হোক, এখন আলুটা একটু ভালো করে ভেজে নিই। একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি বেগুনগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। দেখো, আর বেগুনগুলো একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটেছি, একটা বেগুনে চার ফালা করেছি। এবার বেগুনটা যদি বেশি গলে যায়, একটু বড় বড় হলে সে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এখন আমি ভালো করে কষিয়ে নিই। দেখো আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, আর আমি মশলা সব একসাথেই নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে নিয়েছি একসাথে নিয়ে। আর এখন ভালো করে মশলাটা কষাবো আলু বেগুনের সাথে, একটু সময় নিয়ে কষাতে হবে, যত কষাবে তত তরকারি টেস্ট হবে খেতে। তো দেখো আমি এখন মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো চলো, কড়ার গায়ে গায়ে মশলাগুলো লেগে আছে, খুন্তি দিয়ে একটু টেনে টেনে লাবিয়ে দেবো ঝোলের সাথে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, আর এখন আমি ভাজা মাছগুলোকে মাছের ঝোলের মধ্যে ঢেলে দেবো। দিয়ে একটু খুন্তি দিয়ে ঘেটে দেবো মাছগুলোকে, যাতে ঝোলের মধ্যে ডুবে যায়, তার জন্যে দেখো। তো দেখো দিয়েছি, আর এখন একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর নামাবার আগে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। মাছের ঝোলে ধনে পাতা দিলে খেতেও ভালো লাগে আর সেন্টটাও হয়, খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এখন দিয়ে দিলাম আর এখন আমি নামিয়ে নেবো। চলো আবার তোমাদের সঙ্গে।